আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। হিউজ খাটের কালেকশন নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন বামদিকে হাটে। চলুন শুরু করি আজকের নতুন ভিডিও। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা চমৎকার একটি ডিজাইন। ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় এই সুন্দর খাটটি আপনারা কিনতে পারবেন। অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় কত সুন্দর একটি খাট, অসাধারণ ফিনিশিং, খোদাই করে নকশা করা এই খাটটি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে কুরিয়ারেও এই খাটগুলি কিনতে পারবেন, পাইকারি দামেও কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটির সামনে এবং পেছনে সেম ডিজাইন, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় এই খাট কিনতে হলে স্ক্রিনে যে নাম্বার দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে। নিখুঁত, একদম নিখুঁতভাবে এই খাটের নকশাগুলি করা হয়েছে। আমরা সব সময় আপনাদেরকে দূরের থেকে দেখাই, আজকে একদম কাছে থেকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে ফিনিশিং বার্নিশ কেমন। ঠিক আছে, খুবই সুন্দর ফিনিশিং কোয়ালিটি, খুবই ভালো হবে। মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটিরও কিন্তু পিছনে এবং সামনে সেম ডিজাইন হবে। এগুলো সলিড পেশি, সুন্দর ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। ফিনিশিং দেখেন, এক কথায় অসাধারণ। মজুরির দামে যদি খাট কিনতে হয় তাহলে অবশ্যই আপনাদেরকে বগুড়ায় আসতে হবে। একটা খাটের মজুরি লাগে দশ থেকে বারো হাজার টাকা, সেইখানে চোদ্দ হাজার পাঁচশো টাকায় ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন, তাও আবার আকাশি কাঠ দিয়ে তৈরি করা, দুই ইঞ্চি থিকনেসের। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। খুবই সুন্দর একটি ডিজাইন। দেখেন প্রত্যেকটা খাটের সামনে এবং পেছনে সেম ডিজাইন, আর ফিনিশিং মাশাআল্লাহ খুবই ভালো হবে। আসলে আমি বলে লাভ নাই, আপনারা দেখে অনুমান করেন যে আসলে আমি বলতেছি তার সাথে মিল আছে কিনা। খুবই ভালো মানের খাট হবে, ফিনিশিং খুবই ভালো হবে। ছয় ফিট সাত ফিট, এটা দুই ইঞ্চি একটা কাঠের উপরে খোদাই করে নকশাগুলি করা হয়েছে। মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় এই সুন্দর খাটটি আপনারা কিন্তু কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটাও কিন্তু আকাশি কাঠ দিয়ে দুই ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে খুবই সুন্দর করে নকশাগুলি করা হয়েছে। প্রত্যেকটা খাট ছয় ফিট বাই সাত ফিট, একদম নিখুঁতভাবে নকশা করা হয়েছে। এই খাটগুলি আপনারা আমাদের কাছ থেকে যারা কুরিয়ারে নিতে চান তারা স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করে যে খাটটি পছন্দ হবে সেটার স্ক্রিনশট হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠা দিয়ে কথা বলে নিতে পারবেন। আর সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস মাত্র দুই হাজার টাকা। আপনাকে দুই হাজার টাকা বা তিন হাজার টাকা অ্যাডভান্স করে এই খাটগুলি নিতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, যার সামনে পিছনে সেম ডিজাইন, খুবই সুন্দর করে নকশাগুলি করা হয়েছে। ছয় ফিট সাত ফিট ফুল বক্স এই খাটগুলির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। ফুললি দুই ইঞ্চি থিকনেস, দুই ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা চোদ্দ হাজার পাঁচশো টাকায় এই খাটগুলি আপনারা কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, লাভ শেপের চমৎকার একটি ডিজাইন, ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটি খাট। সে খাটটির সামনে এবং পিছনে কিন্তু সেম ডিজাইন হবে। সুন্দর ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এছাড়াও অ্যাভেলেবেল খাট রয়েছে, যারা ফার্নিচারের ব্যবসা করেন আমাদের কাছ থেকে পাইকারি দামে সকল ধরনের ফার্নিচার কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটিরও কিন্তু সামনে এবং পিছনে সেম ডিজাইন। এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্নিচার বিক্রি করা হয়। আপনি এক পিস নিলেও পাইকারি দামে আমাদের কাছ থেকে ফার্নিচার কিনতে পারবেন। আমরা মূলত পাইকারি সেল করে থাকি, কিন্তু বাসায় ব্যবহারের জন্য যারা দুই এক পিস নিতে চান তারাও কিন্তু পাইকারি দামে আমাদের কাছ থেকে এই খাটগুলি কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। খুবই সুন্দর ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা এই সুন্দর খাটগুলি কিনতে হলে স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন বগুড়া সদরের কেন্দ্রীয় বাস টার্মিনাল চার মাথা, চার মাথা থেকে বাম দিকে হাটে আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। আমরা এখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে এবং পাইকারি দামে ফার্নিচার বিক্রি করে থাকি। বাংলাদেশের ভেতরে সবচেয়ে কম দামে ফার্নিচার কিনতে হলে অবশ্যই আপনাদেরকে বগুড়ায় আসতে হবে। যে সকল ভাইয়েরা কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পাইকারি দামে সারা বাংলাদেশ ফার্নিচার বিক্রি করে থাকি। আর যারা কুরিয়ারে ফার্নিচার কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।